সরস্বতী পূজা আজকে হবে খিচুড়ি। কেটে নিয়েছি আলু, এই নতুন আলুর ভেতরে দেখুন কেমন লাল লাল মতো যেন মনে হচ্ছে কালচে, না লাল লাল, এগুলো বলে বলে কাঁচা থাকলে এরম হয়, জানি না আমি সেটা, আপনারা জানেন কি কমেন্ট করে বলবেন। আর ফুলকপি কেটে নিয়েছি, কড়াইশুঁটি, টমেটো, যাই হোক কড়া বসিয়ে দিয়েছি ওদিকে, দিয়ে দেবো তেল। আলু কপিটা আগে ভেজে নেবো ভালো করে। ঠিক যতটা চাল ততটাই আমরা ডাল নেবো। এক গ্লাস চাল নিয়েছি, এক গ্লাস ডাল নেবো, সমান সমান নিলে কিন্তু না খিচুড়িটা প্রচণ্ড ভালো লাগে খেতে। দেখুন, মনে হলে আরেকটু চাল আপনারা দিতে পারেন, হাফ হাফ না দিলেও তিন তিন এক ভাগ দেবেন, তাতে কিন্তু ভালো লাগে। মানে চালটা যদি যতটা দেবেন তার তিন ভাগ ডাল অন্তত দেবেন। বড় বড় করে দিয়েছি আলুগুলো। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। কত রকম তো খিচুড়ি করি, এই দিনে খিচুড়িটা বেশ ভালো লাগে। আমি সব সময় করি না, প্রতিবারে হয় না। ঠিক আছে, কপিটা ভেজে নেবো। ক্লাবে পুজো হচ্ছে, এখানে অব্দি আওয়াজ আছে। যাই হোক, আমি জোগাড় করে চলে এসেছি, আর আমার সময় নেই, কারণ সকালবেলা বাড়িতে পুজো হয়েছে, ওখানে জোগাড় করতে গেছি, করে এসে এবার রান্না করতে বসেছি। সব দিকে সামলাতে হয়, কিছু করার নেই। আর যাই হোক, দিয়ে দেবো গোটা জিরে। আমি একবারে মশলাটা কষে নিচ্ছি সুবিধের জন্য। দেখুন কত দিয়ে দেবো একটু লঙ্কা আর দুটো তেজপাতা ফোড়ন। মশলাটা কষে নিচ্ছি, পরে একবারে ভালো ভেজে কষিয়ে দেবো খিচুড়িটা যার জন্যে। দিয়ে দিচ্ছি আদা বাটা, লঙ্কাটা সবটা দেবো না, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো। এখানে আছে ধনে জিরে, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। একটু জল দিয়ে দেবো।
মশলাটা কষে নেব। আমি এটা কষে নিলাম, তো এটা আগে দিয়ে ডালটা ভেজে বসিয়ে দিলেই হতো, সেটা আজকে আর করলাম না। যাই হোক, এবার কিন্তু এই কড়াটা শুকনো খোলায় ডালটা ভেজে নেবো, কারণ তেল দেবো না, ভেজে ধুয়ে নেবো একটু ডালটা। আর ডালটা নিয়েছি সোনামুগ ডাল, খিচুড়িটা সোনামুগ ডালে আবার কিন্তু সেদ্ধ হতে দেরি হয়, বেশ হালকা একটা কালার এসে গেছে, তখন কিন্তু আমরা ডালটা নামিয়ে নেব। একটু ঠান্ডা হতে দেবো, কারণ এই সময় যদি জল দিয়ে দেওয়া হয় না একদম ফুলে উঠবে। কড়াতেও করতে পারেন আপনারা, যে কড়াটায় আমরা মশলা করেছি ওটাই ও করা যায়, কারণ ওটাই করলে জল দিয়ে দেবেন, হয়ে যাবে মশলাটা কষে। আমি কি করলাম, এই হাঁড়িটায় বসাবো, কারণ হাঁড়িটায় করলে সুবিধে। আমার বাড়িতে কখন আসবে ঠিক নেই, যদিও এখন মেলা অনেক হয়ে গেছে, তাহলে বাপ ছেলে 250 চাল ডাল বললাম কেন, আমার ওই গ্লাসটার মাপই 250। আমি ওটা ভাত রান্না করি চাল নিয়ে, তাই জানি জলটা গরম হোক, ততক্ষণ ডালটা আর চালটা ধুয়ে নেবো। কেউ অনেক করে ধুয়ে নিয়ে তেলে ভেজে নেয়, সেটাও করতে পারেন। এটা আমরা 2-3 বার ধুয়ে নেবো। হ্যাঁ, ডাল চাল একসঙ্গে দেবো না, তবে চাল বেশি সেদ্ধ হয়ে যাবে। একটু জল তুলে নিচ্ছি মশলার কড়াটা এখন, আর দিয়ে দেবো সঙ্গে কিন্তু আলুটাও। ডালের একটা ফেনা ফেনা হয়েছে, এটা তুলে একটু ফেলে দেবো। ডালটা কিন্তু আমার 40% সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো, আগে মশলাটা দিয়ে দিই। কি ভাল লাগছে না?
ওই ষষ্ঠীটা ঠাকুর তুলেছে।
হ্যাঁ, এমনি কালারটাই চেঞ্জ হয়ে গেল। দেখুন ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। করতে করতে কুল পাচ্ছিলাম, কুলের চাটনি হবে, আর এই কুলের গল্প করছিলাম, কি বলবো। চালটাও দিয়ে দেবো।
আর দেবো কড়াইশুঁটি। এবার কিন্তু থেকে থেকে একটু নাড়তে হবে, খুব নয় তাহলেও। আর যদি পরে মনে হয় একটু আমরা জল দিতে পারেন। এখন হচ্ছে দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুনটা দেবেন। গাজর আছে, বিন কড়াই আছে, সব দিতে পারেন, ভালো লাগবে। কড়াই করলাম না, হাঁড়িতে করে। আর সব সেদ্ধ হয়ে গেছে, কপিও নরম হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু মিষ্টি। খিচুড়িতে একটু মিষ্টি না হলে ভালো লাগবে না, নুন লাগবে, এটা মিষ্টি হয়ে যাবে না, যার জন্য দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন, এটাই যেন আর কিছুই লাগবে না। যেহেতু কপি কড়াইশুঁটি আলু দেওয়া আছে, শুধুও খাওয়া যায়। কিন্তু দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলা, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আমাদের আজকের মতো রান্না কমপ্লিট হয়ে গেল, শেষ হয়েছে। তাও অনেকটাই আছে, বেশ এক চামচের মতো ঘি দিয়ে দেবেন। ঘি গরম মশলা দিলে খিচুড়িটা দারুণ লাগবে খেতে, একদম জমে যাবে। আর কিছু না হলেও খাওয়া হয়ে যাবে। আজকের মতো মৌসুমির হেঁসেলের রেসিপি এখানে শেষ। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি। এর সঙ্গে কেটে কি দিয়ে খাবো সেটা তো দেখতেই হবে বলুন, তাই না? সেটা না করলে কি করেই হবে। তবে ফিরে আসবো অন্য।